மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று.
তো hello guys, you are watching QOD and welcome to my YouTube channel. তো সেখানে কিন্তু আমরা BR RANK MAG 7 এর CHALLENGE করতে এসলাম, যেখানে কিন্তু এনিমিদেরকে MAG 7 এর যাতা দিতে দিতে কিন্তু অবস্থা খারাপ করে আসছে। কিন্তু এনিমি তো ভাই মরে না তো মরে না, এনিমি কয় আমি তো মরবো না রে ভাই, মরবো না। তো গাইস এবার বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। So let's begin the show. তো গাইস এখানে আমরা নেমে গেছি পচিনকে।
Sorry sir.
আর গাইস এখানে কিন্তু আমরা করতে যাচ্ছি অন্য MAG 7 CHALLENGE, যেখানে কিন্তু MAG 7 খুলতে খুলতে আমাদের কিন্তু মাথার ঘাম পায়ে পড়ে গেছে, কিন্তু MAG 7 পাই না তো পাই না। আর এখানে তখন মনে পড়ে গেল যে MAG 7 তো ভেন্ডিং মেশিন এ পাওয়া যায়, তাহলে এত কষ্ট হলে খোঁজার দরকার ছিল। আর গাইস যখন আমি ভেন্ডিং মেশিন থেকে MAG 7 কিনে এখান দিয়ে যাইতেছিলাম তখন কিন্তু পিসির থেকে আমাকে একটা নিয়ে মারে, আর যখন আমি তার উপর লাফ দিতে যাই তখন কিন্তু পিসির থেকে আরো একটা নিয়ে মারে। আর এবার এটা চলতেছে কি, দুজন দুই সাইড দিয়ে আমাকে মারতাস। তো গাইস এবার তো এই দুই নোবলারে মজা দেখাইতেই হবে। তো চল নোবলে দেখতে हैं किसमें है कितना दम, आज मेरे घर पे पानी है बहुत कम। আর সেখানে আমাকে প্রথমে যে এনিমিটা পিছিয়ে থেকে মারছিল ওই এনিমিটাকে কিন্তু অলরেডি ওই দ্বিতীয় এনিমিটা মাইরা দিছে। আর এখানে দেখো যে আমি ওই 2 নম্বর এনিমিটাকে কিভাবে মারি, তোমরা তো দেখছে যে ওই এনিমিটাকে আমি কিভাবে মারলাম। আর ওই এনিমিটাকে মারার পর পরই কিন্তু আমি পিগিতে চলে আসছি। আর পিগিতে আসার পর কিন্তু এখানে আমি বুড়বুড়ি চালাইতেছিলাম, তখনই কিন্তু সামনে আমি অনেকগুলো গুলা দেখতে পেলাম। আর যখনই কিন্তু গুলাগুলো ফাটালাম তখন কিন্তু একটা এনিমি বার হয়ে পড়লো, যেটা আর কি আগে থেকে অনেক বেশি ড্যামেজ ছিল, যার কারণে আর কি আমি আরামসে এনিমিটা এটাই ফিস করে দিলাম। তারপর দেখো ভাই সে জায়গায় কেউ জন্য জন্য কিন্তু একটা এনিমি নিয়ে জায়গায় আসলো। আর আমার কাছে ছিল MAG 7, যার কারণে আর কি লং লাইনের থেকে মারতে পারতাছিলাম না, তাই আর কি আমি এনিমিটাকে আস্তে আস্তে জন্য একটু অপেক্ষা করতেছিলাম। আর যখনই কিন্তু এনিমিটা আমার কাছে আসতে পড়ে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে রাশ তোলা আমি এনিমিটাকে মাইরা দিই। এই এনিমিটাকে দেখো MAG 7-এর যাত্রা দিতে দিতে কিন্তু MAG 7-এর সব এমন শেষ করে দিয়েছে, কিন্তু এনিমিটা মরেই না ভাই। আপে চুল্লু পর পানি মে ডুব মার, মজা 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 সামনে মজা, শেষ পর্যন্ত কিন্তু মরে যাবে। আর দেখো জলের ভিতর যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি এনিমির সাথে দেখা হয়ে গেল। আর এই এনিমিটাকে কিন্তু আমি মেরে দিয়ে আমার 5 নাম্বারটা কমপ্লিট করে ফেলেছি। কিন্তু এখানে কিন্তু তোমাদেরকে এই জিনিসটা দেখাতে পারলাম না, কারণ আমার একটা ভিডিও পার্ট কিন্তু মিসিং আছে, যার কারণে আর কি আমি তোমাদেরকে এই 5 নাম্বারটা দেখাইতে পারলাম।
বাইরে বাইরে এনিমিটাকে মাথা মাথা কিন্তু আমার হাওয়া টাইট হয়ে গেছে, কিন্তু এনিমিটা মত আছে না তো মত আছে। ভাই দেখো ম্যাক্সিমাম যাতা দিতে দিতে কিন্তু আমার অবস্থা খারাপ করে দিচ্ছে, কিন্তু তারপরে কিন্তু ওই এনিমিটা মত আছে না, ও তো কিন্তু এনিমিটা আমাকে ডাউন করে দিচ্ছে। আর এই জায়গায় দেখো আমি কিন্তু ডাউন হয়ে গেছি গেছি, আমি কিন্তু বুঝলাম আমার বাঁচার কোনো চান্সই নেই, কিন্তু তারপরে যে নাইনটা ইউজ করে আর কোনোভাবে কিন্তু এই জায়গায় বাচ্চাদের আর ওই এনিমিটা কিন্তু আরেকটি এনিমি কিন্তু ওই এনিমিটাকে মারাতে, যার কারণে আর কি বাচ্চাদের এই জায়গায় কিন্তু আরেকটি এনিমি হয়তো বাস কিন্তু কোনো রকম ভাবে কিন্তু বাচ্চা দিই। আর এখানে কিন্তু একটা মেডকিট করে দেয় কোনোভাবে। আর এই জায়গাতে আমি বুঝছিলাম আমার বাঁচার কোনো চান্স নেই, কিন্তু কোনোভাবে বাচ্চা দিই। আর এখানে কিন্তু লাস্ট নেমে অ্যান্ড্রয়েড, আর এবার লাস্ট নেমটাকেও কিন্তু মারা দিলাম, আর ম্যাচটা কিন্তু বুইয়া।
Unstoppable!